Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম তোমাদের কাছে মজার কিছু প্রশ্ন নিয়ে। দেখো বন্ধুরা, এই ভিডিওতে দুটো তোমাদের ছবি দেওয়া হবে। সেই দুটো ছবি থেকে তোমাদের একটা শব্দের নাম গেস করতে হবে। সময় থাকবে তোমাদের পাঁচ সেকেন্ড, তারপরে তোমাদের উত্তরটা জানিয়ে দেওয়া হবে। তাহলে চলো শুরু করা যাক। এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা প্রাণীর নাম গেস করতে হবে।
একটা বক্সে আছে মাছের ছবি আর একটা বক্সে আছে ই, তাহলে প্রাণীটার নাম হলো মাছি।
এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা রাজ্যের নাম গেস করতে হবে।
দেখো, একটাতে লেখা আছে নাগা আর একটাতে জমির ছবি দেওয়া আছে মানে ল্যান্ড, তাহলে রাজ্যটার নাম হলো নাগাল্যান্ড।
এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা ফুলের নাম গেস করতে হবে।
দেখো, একটা বক্সে আছে কৃষ্ণের ছবি আর একটা বক্সে লেখা আছে কলি, তাহলে ফুলটার নাম হলো কৃষ্ণকলি।
এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা রোগের নাম গেস করতে হবে।
দেখো, একটা বক্সে আছে ঘা আর একটা বক্সে আছে মাছির ছবি, তাহলে রোগটার নাম হলো ঘামাচি।
এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা জিনিসের নাম গেস করতে হবে।
একটা বক্সে আছে আঠা মানে গাম আর একটা বক্সে আছে ছা, তাহলে জিনিসটার নাম হলো গামছা।
এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা মেয়ের নাম গেস করতে হবে।
একটা বক্সে আছে গাছের ছবি মানে ট্রি আর একটা বক্সে লেখা আছে না, তাহলে মেয়েটার নাম হলো ত্রিনা।
এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা ফুলের নাম গেস করতে হবে।
একটা বক্সে লেখা আছে টিউ আর একটা বক্সে আছে ঠোঁটের ছবি মানে লিপ, তাহলে ফুলটার নাম হলো টিউলিপ।
এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা রাজ্যের নাম গেস করতে হবে।
রাজ্যটার নাম হলো গোয়া।
এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা ছেলের নাম Guess করতে হবে।
দেখো, প্রথমে আছে একটা লেখা পি, তারপরে আছে জুসের ছবি, তাহলে ছেলেটার নাম হলো পিজুস। এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা ফলের নাম Guess করতে হবে। একটা বক্সে আছে আমের ছবি আর দ্বিতীয় বক্সে আছে রা, অর্থাৎ ফলটার নাম হলো আমড়া। এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা ফলের নাম Guess করতে হবে। দেখো, একটা বক্সে আছে স্ট্রয়ের ছবি আর একটা বক্সে আছে বেরির ছবি, তাহলে ফলটার নাম হলো স্ট্রবেরি।
এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা রাজ্যের নাম Guess করতে হবে।
একটা বক্সে লেখা আছে তামিল আর একটা বক্সে আছে নাড়ুর ছবি, তাহলে রাজ্যটার নাম হলো Tamilnadu.
এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা বাংলাদেশের জেলার নাম Guess করতে হবে।
প্রথম বক্সে লেখা আছে পাঁচ মানে পঞ্চ, আর দ্বিতীয় বক্সে আছে গড়, তাহলে বাংলাদেশের এই জেলাটার নাম হলো পঞ্চগড়। এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা জিনিসের নাম Guess করতে হবে। একটা বক্সে আছে বিছের ছবি আর একটা বক্সে লেখা আছে না, তাহলে জিনিসটার নাম হলো বিছানা।
এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা রাজ্যের নাম Guess করতে হবে।
দেখো, প্রথমে আছে একটা ছবি যেটা হচ্ছে সিকি মানে আধুলির ছবি, আর একটাতে লেখা আছে ম, তাহলে রাজ্যটার নাম হলো সিকিম।
এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা খাবারের নাম Guess করতে হবে।
একটা বক্সে লেখা আছে ডু আর একটা বক্সে আছে নাটের ছবি, অর্থাৎ খাবারটার নাম হলো ডোনাট।
এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা ফুলের নাম Guess করতে হবে।
একটা বক্সে আছে বেলের ছবি আর একটা বক্সে আছে ই, তাহলে ফুলটার নাম হলো বেলি।
এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা বাংলাদেশের জেলার নাম Guess করতে হবে।
প্রথম বক্সে আছে চাঁদের ছবি, তারপরে লেখা আছে পুর, তাহলে বাংলাদেশের এই জেলাটার নাম হলো চাঁদপুর। এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা ফলের নাম Guess করতে হবে। দেখো, এখানে তীর চিহ্নটা উপরের দিকে আছে, মানে আপ, আর তার সঙ্গে লেখা আছে এল, তাহলে ফলটার নাম হলো Apple.
এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা প্রাণীর নাম Guess করতে হবে।
একটা বক্সে আছে ডি আর একটা বক্সে আছে আর, তাহলে প্রাণীটার নাম হলো ডিয়ার, মানে হরিণ।
এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা জিনিসের নাম Guess করতে হবে।
দেখো, একটা বক্সে লেখা আছে সি আর একটা বক্সে আছে ইঁদুরের ছবি, তাহলে জিনিসটার নাম হলো সিঁদুর।
এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা শহরের নাম Guess করতে হবে।
একটা বক্সে আছে ধানের ছবি আর একটা বক্সে লেখা আছে বাঁধ, তাহলে শহরটার নাম হলো ধানবাদ।
এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের মহাদেশের নাম Guess করতে হবে।
দেখো, এখানে প্রথম বক্সে আছে এসির ছবি, তার পরের বক্সে লেখা আছে আ, তাহলে মহাদেশটার নাম হলো এশিয়া।
এখানে যে দুটি ছবি দেওয়া আছে, দুটি ছবি থেকে তোমাদের একটা প্রাণীর নাম Guess করতে হবে।
একটা বক্সে লেখা আছে ছা আর একটা বক্সে আছে গোলের ছবি, তাহলে প্রাণীটার নাম হলো ছাগল।
Thank you for watching my video. Do not forget to like and subscribe my channel.